আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের রেসিপি হলো পাউরুটি দিয়ে পুডিং রেসিপি। তো আশা করছি আজকের পুডিং রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি 4 পিস পাউরুটি দিয়ে 3টা ডিম দিয়ে পুডিংটা তৈরি করে নিয়েছি, তা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখন আমি ফার্স্টে ক্যারামেলটা তৈরি করে নেব। তো ক্যারামেল তৈরি করার জন্য আমি যে পাত্রে পুডিংটা তৈরি করব ওই পাত্রটা নিয়ে নিলাম। এখন হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে পানি। তো এটাকে আমি এখন চুলায় বসিয়ে দেব, বসিয়ে ক্যারামেলটা তৈরি করে নেব। তো এই তো আমি চুলায় বসিয়ে দিলাম, চুলার আগুনটা দিয়ে দিলাম। তো মিডিয়াম আঁচ করে আমি এখন ক্যারামেলটা তৈরি করে নিব। এই তো আমার চিনিটা ফুটে উঠতেছে, এই তো ভালোভাবে চিনিটা ফুটে উঠেছে। এখন আমার ক্যারামেলটা আস্তে আস্তে করে আমি তৈরি করে নেব। তো ক্যারামেলটা তৈরি হচ্ছে, এ পর্যায়ে কোনো চামচ বা কোনো কিছু ইউজ করবেন না, একটা নুসনি দিয়ে ধরে এভাবে নেড়ে নেড়ে ক্যারামেলটা তৈরি করে নেবেন। এই তো আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। তো বেশি পরিমাণে লাল করতে যাবেন না, না হলে তিতা হয়ে যেতে পারে পুডিংটা। তো আমি হালকা লাল করে ক্যারামেলটাকে তৈরি করে নিয়েছি। এখন আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করার জন্য একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম। তো এখানে আমি ডিমগুলো ভেঙে দিচ্ছি। তো এখানে আমি 3টা ডিম ইউজ করব। তো এক এক করে সবগুলো ডিম আমি ভেঙে দিচ্ছি। এই তো ডিমগুলো ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পাউরুটিগুলো। তো পাউরুটিগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে নিলাম। তো এখানে 4টা পরিমাণে পাউরুটি আছে। তো এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি, দিয়ে দিলাম 4 টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম লিকুইড দুধ 1 গ্লাস। এখন আমি সবগুলোকে ব্লেন্ডার করে নিব ভালো করে। তো আপনাদের বাসায় যদি হ্যান্ড পিস থাকে, হ্যান্ড পিস দিয়ে তৈরি করে নিতে পারেন। তা আমি ব্লেন্ডারে করে নিয়েছি আমার সুবিধার জন্য। তো আমার এখন পুডিংয়ের মিশ্রণটা ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি যে ক্যারামেলটা তৈরি করছি ক্যারামেলের মধ্যে আমি পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিব। এই তো এর মধ্যে ক্যারামেলটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সেঁকে নেব। তো একটা ছাঁকনির মাধ্যমে আমি ডিমের মিশ্রণটাকে ভালোভাবে ছাঁকে নিচ্ছি।
তো ডিমের মিশ্রণটা সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ননস্টিক কড়াইতে পানি বসিয়ে দিলাম। এখন দিয়ে দেবো একটি স্ট্যান্ড। তো স্ট্যান্ড দিয়ে দিলাম। এখন আমি পুডিংয়ের মিশ্রণটা বাটিটা ভালোভাবে বসিয়ে দিব। তো বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটা ঢাকনা। এই তো একটা ঢাকনা দিয়ে দিলাম। এবার উপর দিয়ে একটা পাথর দিয়ে দিলাম, যাতে পানি ফুটলে ঢাকনাটা সরে না যায়। এখন আমি ঢাকনা দিয়ে দিব উপর দিয়ে। তো এই পর্যায়ে চুলার আঁচটা হাই থাকবে। যখন পানিটা ফুটে উঠবে তখন আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে দিব। 45 মিনিট আমি পুডিংটাকে রেখে তৈরি করে নিয়েছি। এখন আমি ঢাকনা সরিয়ে এখানে উঠিয়ে একটা কাঠির মাধ্যমে দেখে নিব যে পুডিংটা তৈরি হয়েছে কিনা ভালোভাবে। যদি কাঠির মধ্যে লেগে থাকে তাহলে ভাববেন যে পুডিংটা হয় নাই, আর যদি কাঠির মধ্যে কোনো কিছু লেগে না থাকে তাহলে পুডিংটা পুরোপুরি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তা আমার পুডিংটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি। তো এখন পুডিংটাকে ঠান্ডা করার জন্য আমি একটা বাটিতে কিছু বরফ দিয়ে পানি দিয়ে রেখেছি। এখন আমি পুডিংয়ের পাত্রটা দিয়ে দিলাম। তো পুডিংটা ভালোভাবে ঠান্ডা করে তারপরে আমি একটা প্লেটে ঢেলে নেব। গরম গরম ঢালতে যাবেন না, তাহলে পুডিংটা ভেঙে যেতে পারে। তো এখন আমার পুডিংটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পুডিংটাকে একটা প্লেটে ঢেলে নেব। কতটা সহজভাবে আমি পুডিংটা তৈরি করে নিয়েছি, আপনারাও এভাবে তৈরি করে নিতে পারেন ব্রেড পুডিং। তো এখন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। তো এখন আমি প্লেটে পুডিংটাকে ঢেলে নেব। তো দেখেন, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতটা সুন্দর হয়েছে আমার পুডিংটা। তো আমি এই পুডিংটা পরিবেশন করে নিলাম। তো এখন আমি আপনাদেরকে কেটেও দেখাবো।
তো আমার এই পুডিং রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন আমি পুডিংটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে কতটা পারফেক্টভাবে পুডিংটা তৈরি করে নিয়েছি। তো আমার আজকের পুডিং রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।